আসসালামু আলাইকুম। এটা প্রিমিয়াম কোয়ালিটির মিক্স আছে, একদম দেখেন জ্যান্ত জ্যান্ত রিটা মাছ, দেখেন ওমা জ্যান্ত রিটা মাছ, দুইটা রিটা আছে বিগ সাইজের, বিগ সাইজের নদীর বেলে আছে। দেখেন বেলেটার ওজন প্রায় 500-600 গ্রাম হবে, বিগ সাইজ, বেশ ভালো পরিমাণ বেলে আছে। নদীর জ্যান্ত আইর আছে, হ্যাঁ নদীর জ্যান্ত আইর আছে, নদীর জ্যান্ত আইর আছে। দেখেন কত বড় চিংড়ি, সাথে কত চিংড়ি, বিগ সাইজের চিংড়ি, চিংড়ি বেশ ভালো পরিমাণে আছে। দেখেন কত কত বড় চিংড়ি, দেখেন কত বড় চিংড়ি, বেশ ভালো পরিমাণে আছে। একটা একটা বল আছে সাথে, একদম প্রিমিয়াম বল। আর এখানে দেখেন বেশ ভালো ডিমা চিংড়ি আছে, অনেক ডিমা চিংড়ি আছে, বেলে আইর আরো আছে। হ্যাঁ দেখেন বেশ ভালো পরিমাণে চিংড়ি আছে। তো এই মাছগুলো যারা নিবেন দেওয়া যাবে ইনশাল্লাহ, আছে স্টকে, একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, প্রায় 10 কেজি মাছ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।